তুই বলিস না বিপ্লবকে ডাকতে? ওই চেয়ে দেখ শয়তান, তোদের মরণ কাল এসে গেছে।
কে?
আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির।
এই তুই এখানে এলি কি করে?
মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়। আমরা মানুষ, তোমরা মানুষ, তফাৎ শুধু সেটা।
আবে তোরা বসে করছিস কি? মার শালাকে। তুই জানিস না কার লোকের গায়ে হাত তুলেছিস? অঘরে যদি জানতে পারে তোকে শেষ করে দেবে।
ওই ওগুলোকে গিয়ে বলে আসিস, দুর্বলদের উপর অত্যাচার করে নিজেকে শক্তিশালী প্রমাণ করবার দিন শেষ হয়ে গেছে। এবার মার দিলে তার পাল্টা মার সহ্য করার ক্ষমতা যেন সে রাখে, না হলে সালা এমন মার মারবো না গাঁটে গাঁটে ব্যথা ধরিয়ে দেবো।
কে রে তুই এত বড় বড় কথা বলছিস?
জীবন খাতা সংলাপ, আমি নৌকায় তুলি তুফান, প্রথম আলো সূর্য আমি, বারুদ আমার নাম, পাপের নিধনে পুণ্যের চাবুক হাতেই আমার থাকে। মালিককে গিয়ে বলিস ওর বাপ এসে গেছে। পাহাড়কে কোনোদিন ভাঙার চেষ্টা করিস না, নদীকে কোনোদিন মাপার চেষ্টা করিস না, বনে কোনোদিন আগুন লাগানোর চেষ্টা করিস না। যারা শান্ত তাদের শান্ত থাকতে দে, না হলে সালা এমন ঝড় তুলবো না খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে চলে যাবো। যা যা, শান্ত ছেলের মতো বাড়ি চলে যা, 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 যা।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু আবার দেখা হবে। আবার।
আপনার লাগেনি তো? ওরা আপনাকে মারছিল কেন? কি করেছেন আপনি?
এসে গেছে, এসে গেছে, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তোমরা? প্রতিবাদ এসে গেছে, বিপ্লব এসে গেছে।
আরে কি বলছেন?
জাগতে রহো, জাগতে রহো, জাগতে রহো।
আরে আমার কথাটা শুনুন। আরে আরে আর যাবেন না, শুনুন। লোকটা পাগল নাকি? আচ্ছা তাই যদি হয়ে থাকে তাহলে ওরা ওকে মারছিল কেন?
অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য।
অন্যায়? কি অন্যায়?
দীর্ঘদিন ধরে এই রাঙামাটি অঞ্চলে হয়ে চলে অন্যায়, যার কবলে পড়ে জর্জরিত এই রাঙামাটি অঞ্চলের মানুষেরা।
সে অন্যায়ের নাম কি অঘোরা?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। এই রাঙামাটির মৃত্যুপুরী এক ও অদ্বিতীয় শস্যে। যাকে আমি কিশোর, এই অঞ্চলে কয়লা খাদানের শ্রমিক, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি এক যাযাবর, চাকরির সন্ধানে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াই, কিন্তু চাকরি আর জোটে না। তাই ভাবলাম যাই একবার চ্যাটার্জি কোল প্রাইভেট লিমিটেড একটু খোঁজ নিয়ে দেখি যদি কোনো চাকরির সন্ধান হয়। কিন্তু কিন্তু এখানে আসবার পর যা দেখলাম আর তোমার মুখে যা শুনলাম, তারপর এখানে চাকরি করার ইচ্ছেটা আমার মন থেকে চলে গেছে। যাকে যাকে আজ তাহলে চলি, কেমন?
এক মুহূর্তের এক স্বপ্ন দেখিয়ে তা মুহূর্তে ভেঙে দিয়ে চলে যাচ্ছেন।
এই রাঙামাটি অঞ্চলের মানুষ বহু বছর ধরে বহু কষ্ট সহ্য করে চলেছে, কিন্তু কিন্তু দূর থেকে দাঁড়িয়ে আপনার ভেতরে জ্বলে থাকা আগুনটাকে আমি দেখেছি। আপনি পারবেন না, বলুন না, বলুন না, আপনি পারবেন না আমাদের এই দাসত্ব থেকে মুক্তি দিতে।
দেখো দেখো, আমায় ভুল বুঝো না, আমিও তোমাদের মতো একজন সাধারণ মানুষ। যে আগুন আমার ভেতরে রয়েছে তা তোমাদের ভেতরেও রয়েছে, শুধু না সেটাকে টেনে বাইরে বার করে নিয়ে আসতে হবে। এই লড়াই যে তোমাদেরকেই যে লড়তে হবে বন্ধু।
বন্ধু বন্ধু বলে যখন ডাকলেন তখন বন্ধুর কথাটা একটু রাখুন না। আমি জানি, আমি জানি আপনি আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই পারবো। আপনার কাছে আমি হাত জোড় করে দয়া ভিক্ষা চাইছি, আপনি আমাদের ছেড়ে যাবেন না, আমাদের একটু সাহায্য করুন।
দেখো দেখো, আমি কোনো ভগবান নই যে তোমাদের দয়া করব, আর কোনো মহাপুরুষও নই যে তোমাদের সাহায্য করব। যে আজ পর্যন্ত নিজের সমস্যাগুলো সমাধানের রাস্তা খুঁজে পেল না, সে করবে এতগুলো মানুষের জীবনের সমস্যার সমাধান। তাছাড়া আমি এখানে থাকবো কোথায়, করবোটা কি? তোমাদের নিজেদেরই কত সমস্যা, তার উপর আমি যদি এখানে থাকি তাহলে তো।
ভগবানকে রাখার জন্য তো জায়গার দরকার হয় না, তাকে যে মাথায় তুলে রাখতে হয়। বলুন না, বলুন না, থাকবেন আমাদের সাথে?
হ্যাঁ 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 থাকতে পারি, তবে আমার দুটো শর্ত আছে।
আপনি থাকবেন? আপনি সত্যি বলছেন?
হ্যাঁ থাকবো, কিন্তু
বলুন বলুন বলুন, যে কোনো শর্ত মানতে আমরা প্রস্তুত।
প্রথমত আমাকে ভগবান বলা চলবে না, বন্ধু বলতে হবে। আর দ্বিতীয়ত আপনি নয়, তুমি করে বলতে হবে। কারণ তুমি করে না বললে আমি তোমাদের আপন হব কি করে? আর আমি যদি তোমাদের আপনই না হতে পারি তাহলে তোমাদের সাথে তোমাদের এই লড়াইটা আমি লড়বো কি করে বন্ধু? বন্ধু
বন্ধু,
হয়েছে হয়েছে, এবার বলো তো আমি থাকবো কোথায়, করবোটা কি? হ্যাঁ
তোমাকে তোমাকে আমাদের এক দিদিমণির কাছে নিয়ে যাব।
দিদিমণি?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এই রাঙামাটি অঞ্চলের মানুষের এক আস্থার স্থান। যেটুকু শিক্ষা তুমি এই রাঙামাটিতে দেখতে পাবে তা যে সব তারই দান।
সে নয় বুঝলাম, কিন্তু কে সেই দিদিমণি, কি করেন তিনি?
এই রাঙামাটি অঞ্চলে পাঠশালা চালান শ্রীমতী স্নেহলতা ব্যানার্জি।